নমস্কার বন্ধুরা, ICONIC Bangla র আজকের বিশেষ এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনার মূল বিষয়বস্তু হিসাবে তুলে ধরছি শিক্ষকদের West Bengal Health Scheme, high court দিল বড় নির্দেশ, চার মাসের মধ্যেই সিদ্ধান্ত জানাবে স্কুল শিক্ষা দপ্তর। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার পোষিত শিক্ষাঙ্গনগুলির যে শিক্ষকদের বঞ্চিত করা হয়েছিল West Bengal Health Scheme থেকে, আজ সরকারের টালমেটাল অবস্থার পরিপ্রেক্ষিতে এক নতুন বার্তা দিচ্ছে শিক্ষক মহলের মধ্যে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরে ফ্রি হেলথ স্কিম প্রযোজ্য, কিন্তু শিক্ষকদের জন্য হেলথ স্কিমের সুবিধা নেওয়ার জন্য মান্থলি একটা টাকা গুনতে হয়। বিদ্যজনীদের কাছে প্রশ্ন ওঠে, এমন দ্বিচারিতা কেন? তারই পরিপ্রেক্ষিতে আজকে শিক্ষক মহল ধীরে ধীরে বিরক্তির শিকার হচ্ছে। শিক্ষকদের বক্তব্য, একদিকে ন্যায্য ডিএনএ, সংসার চালানো দুর্বিষহ অবস্থা, তার উপর তাছাড়া পরিবারে সকলের মধ্যে অসুখ বিসুখ লেগেই থাকে, বিশেষত নিজেদের। সেটাও যদি সরকারি সুবিধা না পেয়ে নিজের থেকে গুনতে হয়, তা অত্যন্ত লজ্জাকর। দর্শক, এই বিষয়টি দীর্ঘদিন ধরে স্কুল শিক্ষকদের মধ্যে পুঞ্জীভূত দানা বা অসন্তোষ ধুমায়িত হচ্ছিল। তারই বহিঃপ্রকাশ প্রতিবাদী ঐক্যমঞ্চ। ঐক্যমঞ্চে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা অত্যন্ত সুচারুভাবে লক্ষ্য করেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে এমন সিদ্ধান্ত। সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্পন্সর স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা কি West Bengal Health Scheme এর আওতায় আসবেন? এই বহু প্রতীক্ষিত প্রশ্নের উত্তর পেতে আরও অন্তত চার মাস অপেক্ষা করতে হবে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের করা একটি মামলার পরিপ্রেক্ষিতে সম্প্রতি কলকাতা হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। আদালত সরাসরি কোনো রায় না দিয়ে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব স্কুল শিক্ষা দপ্তরের উপরই ছেড়ে দিয়েছে। এই মামলায় মূল ভিত্তি ছিল স্বাস্থ্যের অধিকারে বৈষম্য। হ্যাঁ বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে মামলা। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে কিঙ্করবাবু জানান, আদালতে তাদের প্রধান যুক্তি ছিল স্বাস্থ্যের অধিকারে বৈষম্য। তাদের দাবি, সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে স্বাস্থ্যের সুবিধা পান, সেই একই সুবিধা সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্পন্সর স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পাওয়া উচিত। এই বিষয়ে দ্বৈত নীতি চলতে পারে না। তাদের বৈষম্যহীনতার দাবি, স্বাস্থ্যের মতো একটি মৌলিক বিষয়ে শিক্ষা শিক্ষাকর্মীদের মধ্যে কোনো প্রকার বৈষম্য করা অনুচিত। একই নিয়ম চালু করার আবেদন, সরকারি স্কুলের জন্য এক নিয়ম এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের জন্য অন্য নিয়ম, এই ব্যবস্থা অবসান ঘটানো অতি দ্রুত প্রয়োজন।
তথ্য ও হিসাবের উপস্থিতি। এই মূল যুক্তির পাশাপাশি অন্যান্য প্রাসঙ্গিক হিসাব নিকাশ ও তথ্য আদালতে পেশ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের মামলায় রায়দানের সময় আবেদনকারীদের দাবিতে যোগ্যতা বা মেরিট লিস্ট নিয়ে কোনো মন্তব্য করেনি। অর্থাৎ সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরা এই সুবিধা পাওয়ার যোগ্য কিনা সেই বিষয়ে আদালত কোনো সিদ্ধান্তে উপনীত হয়নি। পরিবর্তে আদালতের রায়ে কপির ছ নম্বর পয়েন্ট অনুযায়ী মাননীয় বিচারপতি পাঁচ নম্বর রেসপন্ডেন্ট অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এবং কমিশনারকে এই বিষয়টি খতিয়ে দেখার জন্য নির্দেশ দিয়েছে। হাইকোর্ট কার্যত বলটি রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের কোর্টেই ঠেলে দিয়েছে। তবে হাইকোর্টের রায়ে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য চার মাস সময়সীমা দিয়েছে। আদালত স্কুল শিক্ষা দপ্তরকে এই বিষয়ে একটি সুস্পষ্ট এবং যুক্তি সহকারে সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছে। দপ্তরকে নিম্নলিখিত বিষয়গুলি স্থির করতে হবে। প্রথমত, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা দেওয়া হবে কি না। দু নম্বর, যদি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় তবে তার সপক্ষে বিস্তারিত যুক্তি পেশ করতে হবে। তিন নম্বর, একইভাবে যদি সুবিধা নাও দেওয়ার সিদ্ধান্ত হয় তবে তার কারণও যুক্তি দিয়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য স্কুল শিক্ষা দপ্তরকে সর্বোচ্চ চার মাস সময় দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তাদের সিদ্ধান্ত জানাতে হবে। আপাতত এই রিট পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে। যদি দপ্তরের সিদ্ধান্ত শিক্ষকদের পক্ষে না আসে তবে এই সিদ্ধান্তের কথা খতিয়ে দেখে ভবিষ্যতে আবার নতুন করে মামলা করার রাস্তা খোলা থাকছে। হ্যাঁ বন্ধুরা, আজকে সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির শিক্ষক এবং শিক্ষাকর্মীরা অন্যান্য সরকারি দপ্তরের হেলথ স্কিম অপেক্ষায় যে সরকারি হেলথ স্কিমের সুবিধা পায় তা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলি সম্পূর্ণ বিচ্ছিন্ন, তাদেরকে দেওয়াই হয় না। নামক আজকের প্রতিবেদনটিকে এখানেই শেষ করছি। প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি সাপোর্ট করে থাকেন, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে লিখে জানান। প্রতিবারই মতোই ভিডিওটিকে একটি লাইক দিন, শেয়ার করুন। সর্বোপরি আপনি যদি আমাদের চ্যানেল আইকনিক বাংলায় একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, কারণ আমাদের উপস্থাপিত আলোচনাগুলি অত্যন্ত তথ্যবহুল এবং শিক্ষামূলক, বাস্তব উপযোগী। তাই সঙ্গে থাকুন। আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ধন্যবাদ।